ওয়ালা তানহারহুমা, পিতামাতাকে ধমক দেও না। পিতামাতাকে ধমক দেওয়ার, যেখানে পিতামাতাকে ধমক দেওয়ার প্রশ্নই ওঠে না। আর যারা পিতামাতাকে গালাগালিজ করে, আর যারা পিতামাতাকে মারধর করে, ঘর থেকে বের করে দেয়, তারা মুসলিম না, তারা অমানুষ। ঠিক না বে ঠিক? জি মাতার পায়ের নিচে সন্তানদের জান্নাত। যে মাতা 10 মাস 10 দিন গর্ভে রাখে, পেটকে কলিজা ছিঁড়ে বের করে, সে মাতাকে তার সন্তানরা ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। নাউজুবিল্লাহ। কথা হয়েছে, এক লোককে তার ছেলে মারতে মারতে এক পর্যায়ে রাস্তায় নিয়ে যায়। হঠাৎ তার পিতা হঠাৎ এক জায়গায় থেমে যায়। তখন তার ছেলে বলে, কেন থামলু? তাও বলে, নাউজুবিল্লাহ, কেন থামলু? আমিও আমার পিতাকে মারতে মারতে এমন একটি জায়গায় নিয়ে যাই। এই বলে আমার সংক্ষিপ্ত।